সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর জাতমানের যে বিবরণ দিলাম ভাই, কোনো প্রকার যদি ত্রুটিপূর্ণতা পায় দর্শক ভাইরা গরু ফেরত দিয়ে দেবে ভাই। হ্যাঁ, এটা আমার একটা কথা থাকলো যে দর্শক ভাইরা ক্যাশ অন ডেলিভারিতে গরু দিলাম, যদি জাতমান যেটা দেখাইলাম এটা যদি মিল না পায় আমাকে গরু রিটার্ন ব্যাক দিয়ে দেবে।
গরু রিটার্ন নেবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাইদের যে জাতমান দেখালাম বা যে বিবরণ দিলাম দর্শক ভাইরা পাই টু পাই মিলাই নিবে ভাই, ঠিক আছে ভাই। আটষট্টি হাজার টাকা লটের আজকের চারটা গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে। দর্শক ভাইরা জাতমান বিবেচনা করবে, যে দামটা দিলাম নিঃসন্দেহে একবারে সীমিত একটা দাম, আর জাতমান কোয়ালিটিটা দর্শক ভাইরা মিলাই নিবে ভাই। আমার প্রোগ্রাম না, দুই চার বিশটা প্রোগ্রাম দেখে নিবে ভাই।
এই লটটা থাকবে আটষট্টি হাজার টাকা
আটষট্টি হাজার টাকা পার পিস ভাই, একসঙ্গে নিলে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসা যাবে ভাই।
পার পিস।
তিনটা গরু বাহাত্তর হাজার টাকা লটে কোনো দর্শক ভাই যদি নিতে চায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে টাকা দেবে ভাই। হ্যাঁ, গরু যে তিনটা দেখলো ইনশাল্লাহ জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা দেখবে, যদি পছন্দ করে ইনশাল্লাহ ওনারা শুধু সিলেক্ট করলে ওনাদের বাসায় পৌঁছায় দিয়ে আমরা টাকা নিয়ে আসতে পারবো।
বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসা যাবে, কোনো প্রতারিত হওয়ার এখানে জায়গা নেই ইনশাল্লাহ, বিশ্বাসের সাথে দর্শক ভাইরা নিতে পারে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে এসে তো মাশাআল্লাহ বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট আছে হাটের পাশে আমার বাসা, বাসার সাথে খামার ভাই।
আপনার তো মূলত বকনা বাচ্চাটাই কেনা বেচা বেশি করে থাকেন।
জি, আমার কাছে সর্বসময়ের জন্য দর্শক ভাইরা হ্যাঁ এই জাতীয় বাচ্চাগুলো পাবে। আজকে দর্শক ভাইদের সাতটা বাচ্চা দেখাবো সর্বোচ্চ জাতমানের। আসলে আমার কথাটা না, দর্শক ভাইরা বিবেচনা করবে যে সর্বোচ্চ জাতমান আছে কিনা। হ্যাঁ, আমি বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো আছে গরুগুলোর মধ্যে এগুলো ইনশাল্লাহ তুলে ধরবো। আর আজকে দুইটা লটে বাচ্চা রাখবো, একটা লটে চারটা থাকবে, একটা লটে থাকবে তিনটা। হ্যাঁ ইনশা হ্যাঁ দুইটা লট থাকবে।
আচ্ছা আচ্ছা, মোট দুইটা লট থাকবে।
নিঃসন্দেহে জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে যেটা তুলে ধরবো দর্শক ভাইরা এটাই পাবে। আর আজকে একটা অফার থাকবে সারা বাংলাদেশ cash on delivery plus গাড়ি ভাড়া ফ্রি থাকবে যদি সবগুলা গরু কোনো ব্যক্তি একসঙ্গে নেয়।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ই নিচ্ছেন যে ক্যাশ অন ডেলিভারি প্লাস গাড়ি ভাড়াটা ফ্রি থাকছে সবগুলো যদি একসাথে নেয়।
হ্যাঁ, যদি সবগুলা গরু যদি একসঙ্গে নেয় ইনশাল্লাহ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। আমি নিজ দায়িত্বে ওনাদের বাসায় গরুগুলো সম্মানের সাথে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো মোট সাতটা বাচ্চা থাকবে।
মোট সাতটা বাচ্চা থাকবে। জাতমান কোয়ালিটিটা দর্শক ভাইরা দেখাবেন, দর্শক ভাইরা বিবেচনা করবে আপনার মাধ্যম দিয়ে ইনশাল্লাহ।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখে
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
ভাই, এটা একটা এডিএল এর একটা ফ্লেক বির পার্সেন্টেজ আসছে কিছু, দেখেন দর্শক ভাইদের যে হ্যাঁ এডিএল এর বাচ্চা ফ্লেক বির কিছু পার্সেন্টেজ আসছে।
এডিএল এর বাচ্চা,
দর্শক ভাইরা আসলে এগুলো দেখলে বুঝতে পারবে যে জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে কতটুকু আছে। মাথাটা কত পরিমাণে ছোট দেখেন, হ্যাঁ কানটা ছোট আসছে, হ্যাঁ ঠোঁটটা পরিপূর্ণ গোলাপি। আসলে একটা আদর্শ গঠন প্রণালীপূর্ণ বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, মাথাটা অনেক সুন্দর,
অনেক ছোট মাথা, চামচুচে এত পরিমাণে পাতলা হয়, এগুলো দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ যেগুলো যে বৃহৎ আকারের যে একটা গাভী হবে এ জাতীয় বৈশিষ্ট্য দেখে বুঝতে পারবে দর্শক ভাইরা।
আর পাগুলো তো অনেক মোটা মোটা।
পা গুলো দেখান কতটা মোটা মোটা, ফ্লেকবির পার্সেন্টেজ আসছে জন্য দেখেন পা গুলো কত মোটা মোটা আসছে। হ্যাঁ একবারে স্ট্রেট বাটি খুর।
বয়সটা কেমন?
এটার বয়স আছে ভাই সাত মাসের কাছাকাছি।
সাত মাসের কাছাকাছি।
জি,
তো প্রথম লটটা কয়টা লট করছেন?
প্রথম চারটা লট করছি ইনশাল্লাহ, একবারে সীমিত একটা দাম থাকবে। বাচ্চাটার মাজাটা দেখেন ভাই, হ্যাঁ ছোট বাচ্চা, তবে মাজাটার গঠন যে এত ভারী মাজা আসছে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো তো খুবই ভালো আসছে। হুম দর্শক, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হুম বাটগুলো খুব ভালো আসছে, মাজাটা অনেক ভালো আসছে।
নিপুল চারটা দেখেন,
লটটা কত রাখছেন?
এটা আটষট্টি হাজার টাকা পার পিস ভাই, চারটা গরু যদি একসঙ্গে নেয় ইনশাল্লাহ।
আটষট্টি হাজার টাকা পার পিস লটের প্রথম গরু এইটা।
হ্যাঁ এটা প্রথম গরু।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাবো, তার আগে একটু ওই সাইড থেকে দেখাই।
চলেন ভাই।
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা কি জাতের?
ভাই এটা একটা এসিআই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। বাচ্চাটার বৈশিষ্ট্যটা দেখান, মাথাটা কত পরিমাণে ছোট ভাই। আসলে এখানে ঢেকে রাখার কিছু নাই, দর্শক ভাইরা যারা গরু সম্পর্কে ন্যূনতম ধারণা আছে জাতমান ইনশাল্লাহ ওরা দেখলে বুঝতে পারে ভাই। গলাটা কত পরিমাণে সরু দেখেন, আর এত সুন্দর কালার প্রিন্ট আসছে। চামচুচাটা দেখান যে কত পরিমাণে পাতলা ফ্লেক্সিবল জায়গা,
হুম অনেক সুন্দর, মাথাটাও তো অনেক সুন্দর,
অনেক কোয়ালিটিফুল ভাই। অনেক ছোট মাথা, ঠোঁটটা গোলাপি আসছে, ঠিক আছে।
আর মাজাটাও তো অনেক ভারী,
মাজাটা দেখান যে কতটা ভারী মাজা, ঠিক আছে ভাই।
মাজাটা অনেক ভারী। দর্শকদের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হুম বাটগুলো খুবই ভালো আসছে।
দেখেন নিপুল গুলা কত সুন্দর, চারটা নিপুল চার জায়গায় অনেক ঝোলানো, খুবই ভালো মানের গরু, ঠিক আছে ভাই।
হ্যাঁ দর্শক, বাটগুলো খুব ভালো আসছে, মাজাটা অনেক ভালো আসছে, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই হাই কোয়ালিটি। আটষট্টি হাজার টাকা লটের দুই নাম্বার বাচ্চা এটা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
এটা দুই নম্বর বাচ্চা ভাই।
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখাই আমরা দর্শকদেরকে।
চলেন দেখ
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা আটষট্টি হাজার টাকা লটের। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটাও একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা ভাই। আজকে যে কটা বাচ্চা দেখাচ্ছি ভাই দেখেন, মাথা ছোট, গলায় কম্বল নেই, কোনো নাভি নেই। নিঃসন্দেহে কোনো দর্শক ভাই যদি এ জাতীয় গরু নিয়ে গিয়ে খামার করে ভাই, অনেক বড় খামারই হয়ে যাবে ভাই। আশা করতেছি যে এই হ্যাঁ খুবই কোয়ালিটিফুল।
আর গরুগুলো তো ভালো
দেখেন চামচুচা গুলো দেখেন, যেগুলো যে বিগ সাইজের গাভী হবে, হ্যাঁ যে বাহ্যিক যেই বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটার কোয়ালিটিফুল বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
পরিপূর্ণ সুস্থ সবল আছে।
মাজাটাও তো অনেক ভালো,
মাজাটা দেখান যে এক ভারী মাজা, কতটা ভারী মাজা আসছে।
মাজাটা অনেক ভারী, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট মাথা, কানগুলো ছোট্ট ছোট্ট, ঠোঁটগুলো গোলাপি, আহ পাগুলো পায়ের খুর গোলাপি, জাতমান খুবই ভালো।
জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
খুবই ভালো মানের গরু ভাই, দেখান দর্শক ভাইদের দেখান।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
চারটা নিপুল চার জায়গায় আসছে।
হুম, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। আটষট্টি হাজার টাকা লটের তিন নাম্বার বাচ্চা এটা।
জি ভাই চলেন দেখাই।
তো চার নাম্বারটা দেখাই। পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা এসিআই বীজের বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে কতটা কোয়ালিটি ফুল।
এসিআই বীজের একটা বাচ্চা,
হ্যাঁ মাথাটা ছোট, গলায় কোনো প্রকার কম্বল নাই, নিঃসন্দেহে এগুলো ভালো মানের গরু হবে ভাই।
ভালো একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আসলে আমার কথা না, এটা দর্শক ভাইরা বিবেচনা করবে যে আসলে জাতমান পার্সেন্টেজ কতটুকু আছে, এটা দর্শক ভাইরা দেখবে। হ্যাঁ
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে সাড়ে আট মাস, হ্যাঁ নয় মাসের কাছাকাছি।
বয়সটা আছে সাড়ে আট মাস।
জি ভাই মাজাটা দেখেন কতটা চওড়া মাজা আসছে, হ্যাঁ ওলানের নিপুল গুলা দেখেন অনেক সুন্দর নিপুল।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুধের বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুব ভালো আসছে। হ্যাঁ, নিপলগুলো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী, জাতমানটা খুবই ভালো, কানে অনেক পশম।
জি ভাই জি ভাই সর্বোচ্চ পার্সেন্টেজের ভাই, সাতটা গরুরই কোনো নাভি নাই, কোনো কম্বল নাই, নিঃসন্দেহে কোনো দর্শক ভাই এগুলা নিয়ে খামার করতে পারে ভাই।
এটা দেখতে পাচ্ছিলাম সর্বশেষ আটষট্টি হাজার টাকা লটের।
হ্যাঁ আটষট্টি হাজার টাকা লটের, এটা চার নম্বর গরু।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী লটের বাচ্চাগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম এবং দ্বিতীয় লটের প্রথম বাচ্চাটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
জি ভাই ভাই এটাও একটা এসিআই বীজের বাচ্চা, বাচ্চাটা দেখেন দর্শক ভাইদের যে কতটা পার্সেন্টেজ পাইছে দেখেন। দেখেন ভাই আসলে যে জায়গায় ধরবেন, ঠিক আছে, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাই, ঠিক আছে, খুবই কোয়ালিটি ফুল।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা,
এটার মানে পশমটা লাল হয়ে যাবে, এটা অনেকাংশে অনেকে রেড ফিজিয়ান বলবে, এটা একটা এসিআই বীজের বাচ্চা, ঠিক আছে, এসিআই বীজের একটা বাচ্চা।
এসআই বীজের একটা বাচ্চা।
দর্শক ভাইদের দেখান যে কতটা পার্সেন্টেজ পাইছে। আল্লাহর রহমতে কোনো দর্শক ভাই যদি এই গরুগুলো নিয়ে খামার করে ভাই, আসলে গরু সম্পর্কে বেশি কথা না বললেই না ভাই, যারা চিনে তাদের বেশি কথা বোঝানোর প্রয়োজন পড়ে না, তারা দেখলে বুঝতে পারবে যে কতটুকু কোয়ালিটি আছে ভাই।
হুম, তারা দেখলেই বুঝতে পারে কেমন কোয়ালিটি। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলার বয়স একটু বেশি ভাই, এগুলার নয় মাসের মতো বয়স, নয় মাস প্লাস বা নয় মাস।
নয় মাসের মতো বয়স। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বাটগুলো একটু দর্শকদেরকে আমরা দেখাবো।
হ্যাঁ চলেন দেখাই, বাটটা দেখেন, চারটা নিপুল দেখেন কত সুন্দর সাদা নিপুল আসছে চারটা চার জায়গায়।
হুম হুম, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই
এপাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই এই লটটা বাহাত্তর হাজার টাকা পার পিস ভাই, এই তিনটা।
এই লটটা কত রাখছেন? বাহাত্তর হাজার টাকা লটের প্রথম গরু এটা।
জি জি
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
চলেন
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
দেখেন
বাহাত্তর হাজার টাকা লটের।
ভাই, আসলে এগুলা সিঙ্গেলে নিলে অনেক দাম ভাই, আপনার চ্যানেলে প্রোগ্রাম দেয় অনেকে হয়তো বা লাখের উপরে দাম চায় ভাই। হ্যাঁ একবারে সীমিত দাম ভাই, জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে যেটা বল দেখেন একটা ফ্লেকভির পার্সেন্টেজ আসছে, মাথাটা কত সুন্দর একটা মাথা আসছে।
আচ্ছা আচ্ছা, এই গরু থাকছে বাহাত্তর হাজারে,
হ্যাঁ বাহাত্তর হাজার টাকা, এটা মানে অভাবনীয় একটা অফার ভাই, ঠিক আছে, একবারে সীমিত একটা দাম ভাই।
অনেক কমে পাচ্ছে, অনেক কমে পাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে নয় মাসের মতো ভাই।
বয়সটা নয় মাস।
জি ভাই দেখেন কোনো গলায় কম্বল নেই, মাথাটা ছোট, কানটা ছোট, ঠিক আছে, চামচোচাটা অনেক পাতলা ভাই, দেখেন কত পরিমাণে পাতলা, ঠিক আছে, পায়ের খুরগুলা সাদা আছে।
দর্শক নয় মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাজাটা তো অনেক ভারী, পায়ের খুরগুলো সাদা, পায়ের নিচে
জি জি জি, অনেকে হয়তো ভাবতে পারে ভাই শরীর কালো খুরো কালো, ভাই শরীর কালো হতে পারে ভাই, দেখেন খুরগুলো সাদা, ঠিক আছে।
হুম জাত ভালো।
জাতমান কোয়ালিটিতে আসলে ভাই কোনো প্রকার কমতি নাই। মাজাটা দেখান, উলানের নিপুলগুলো দেখান।
বাটগুলো তো অনেক দূরে দূরে, অনেক দূরে দূরে বাটগুলো, অনেক দুধের একটা গরু হবে।
জি ভাই দেখেন মাজাটা দেখেন কতটা ভারী মাজা, সর্বোচ্চ মানের গরু ভাই।
মাজাটা অনেক ভালো, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, খুবই হাই কোয়ালিটি, অনেক জাতমান ভালো। দেখেন গরুটা কত মোটা সোটা, কিন্তু দেখেন থাই কোনো মাংস নাই।
জি ভাই,
একটা দুধের গরুর কখনো থাই মাংস হবে না। দর্শকদের
এগুলো দর্শক ভাইরা যারা চিনে বেশি কথা বলার প্রয়োজন পড়ে না আশা করি।
বাহাত্তর হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
জি ভাই
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই, দেখালে ইনশাল্লাহ।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা বাহাত্তর হাজার টাকা লটের। এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
ভাই এটাও একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা, বাচ্চাটা দেখান মাথাটা কত পরিমাণে ছোট, ঠোঁটটা গোলাপি, গলায় কোনো প্রকার কম্বল নেই, মানে একটা আদর্শ গঠন প্রণালী এর ভিতরে আছে ভাই। হ্যাঁ আমার কথা না, দর্শক ভাই এটা দেখবে।
খুবই হাই কোয়ালিটি একটা গরু,
এটার বয়স আছে প্রায় দশ মাসের কাছাকাছি।
দশ মাসের কাছাকাছি,
হ্যাঁ দশ মাসের কাছাকাছি, সর্বোচ্চ মানের একটা গরু ভাই।
সর্বোচ্চ মানের।
হ্যাঁ এটা আমার কথা না, দর্শক ভাইরা দেখবে যে আমার মনে হয় না যে এর মধ্যে কোনো প্রকার ত্রুটিপূর্ণ আছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। মাজাটাও তো অনেক ভালো,
মাজাটা অনেক ভালো আছে, দেখেন উলানের নিপলগুলো দেখেন, চারটা নিপল চার জায়গায় আছে।
হুম বাটগুলো তো খুবই ভালো আসছে। বাটটা বাটগুলো অনেক দূরে দূরে, কঞ্চি বাট।
জি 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 ভাই,
বাহাত্তর হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা।
জি
আর এখানে প্রতি পিস বাহাত্তর হাজার টাকা, তিনটা বাহাত্তর হাজার টাকা না, আবার এটা আপনারা অনেকেই খেয়াল করবেন।
হ্যাঁ তিনটা গরু বাহাত্তর হাজার টাকা। জি
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ইনশাল্লাহ এই পর্যন্ত ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, কোনো দর্শক ভাই যদি সরজমিনে এসে দেখে শুনে নিতে চায় নিতে পারবে।